এই তো মোর দেখেন আজকে কিন্তু মোর চুলাটা এককালে ভাঙ্গে গেছে, এখানে কিন্তু আমি চুলাটা লিপতে আইছি। তাই এখন মুই কিন্তু একালে মাটি গুলিয়ে লমু, মাটি কিন্তু একাল জন্মের সাদা, এই মাটি গুলিয়ে লমু কিন্তু মুই এককালে কুড়ো দিয়ে কুড়ো দিয়ে গড়লে দেখা যায় চুলা ভাঙ্গে যায়, সেই চুলা কিন্তু জন্মের শক্ত হয়, হেলে গিয়ে কিন্তু আমি কুড়ো দিয়ে লিপতেছি। তা আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মুইও কিন্তু ভালো আছি। তা এই তো মোর চুলা লেপতে লইছি, হ্যাঁ তো আমি ওদের কইছি। তাই এখন মোর চুলাটা দেখেন জন্মের মতো ভেঙে গেছে, কিন্তু আমরা দেখছেন তো অনেকদিন হয়েছে চুলাটা তো সেই জন্য কিন্তু মুই আজকে এককালে লিখতে আইছি। তাই এই তো দেখেন মোর লেপ হয়ে গেছে, যেহেন দে যেহেন দে এককালে বেশি ভাঙ্গা হ্যান কিন্তু মুই একাল টিপে টিপে মাটি দিয়ে লইতেছি, কারণ মাটি দেওয়ার কারণ হয়েছে একাল সুন্দর দেখাইবে, আটকে থাকবে এর লেগে। এখন মুই সুন্দর করে মাটি দিয়ে চুলাটা কিন্তু লিপে রয়েছে, চুলা লিপে কিন্তু আবার আমি বাচ্চারামু মোর আরও যা বাকি কাজ আছে সবই আমি এগুলো শেয়ার করবো। ব্লগটা কিন্তু সকাল হইতে শুরু করছি, প্রথম হইতে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাই যে যে বন্ধুরা মোরে এখনও সাবস্ক্রাইব করেন না, হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েন। তা মুই এককালে মাছ করতে বইছি, মাছ করতে বইয়ে কিন্তু এককাল দেখতে আসি মোর হাঁসগুলো কেমন করতে আছে, কি লেগে করতে আছে জানেন বন্ধুরা, এই যে আম গাছে একটা পাখি পড়ছে, এর লেগে ওরা মনে করতেছে মোর মালিকের তো অন্য অন্য মানুষে খাইবে কে লেগে, কিন্তু ওরা এই চিন্তা ভাবনা করে ঝগড়া লাগাই দিছে এই আর কি। তা এইভাবে কিন্তু মুই মাছগুলো তাই মুগো তো আবার রাত্রি তরকারি রান্দাই লাগবে, এর লাগে মুই আজকে দিনে কিন্তু একাল অল্প তরকারি রানবো। তাই মুই রানবো কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়া আর করবো কিন্তু আলু ভর্তা, এই দিয়ে কিন্তু আমরা দুপুরে খামো। এরপর রাত্রে বাকি তরকারি রানবো, এর লাগে আজকে তরকারি কমিয়ে রানতে আসি। এই তবে মাছগুলো কাল সুন্দর করে ধুয়ে লইতে আসি, মাছ যত খসে অত কিন্তু পরিষ্কার হয়, খাইতেও ভালো লাগে, এর লাগে কিন্তু আমি মাছ একটা সুন্দর করে ধুয়ে লইতে আসি। তাই মোর মাছ কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন মুই মাছ নিয়ে থুইয়ে এরপর কিন্তু মুই আবার অন্য কাম করবো এই আর কি। তাই এখন মোর গাছে আবার একটু পানিও দিলাম, মোর গাছটা দিয়ে একাল হয়েই যাইতেছে জন্মের মতো রোদ দূর বাইরে বন্ধুরা, হ্যাঁ তো দেখতেই আছেন আপনারা। তাই লাগে মুই আবার ভাই একটু গাছে পানিও দিয়ে লইছি, তাই গাছে পানি দিতে আসি, মোর ফুল গাছেও দিতে আসি। তাই মোর এখানে কিন্তু মেলা গাছ আছে, হ্যাঁ তো আপনারা সবই দেখছেন। তাই অনেকক্ষণ বই আবার কিন্তু এই গাছেও পানি দিলাম, ওদের রান্দাও কিন্তু চড়াই দিছি, চড়াই দিয়ে এককালে সব কাম করতে আসি। তাই এখন মোর পানি তো হয়ে গেছে, গাছে গাছে দিই কতরি পাহাড় টমেটো, পাহাড় টমেটো দেখে মুই ওর কটা টমেটো কিন্তু ছিঁড়ে লইয়া আইতেছি, লইয়া আইনে আনে কিন্তু রানবো না, মুই ওই সিম পারমু, সিম দিয়েই রানবো। তো এই তো দেখেন মোর গাছের কিন্তু সিম পারতে আসি, সিম কিন্তু বেমালাই হয়েছিল, কিন্তু আমরা দেখছিলাম। তাই এখন আবার এই কটা বেশি এলা সিম পারমু, পারলে এই দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রানবো। আর সিমের সরাটা দেখেন কেমনে ঝুললে। তো এই তো দেখেন মোর পাকের ঘরে কিন্তু মুই এককালে ঢুকে গেছি, এখন কিন্তু মুই ভাত ঘর দিব, মোর ভাত কিন্তু হয়ে গেছে। তাই এই তো দেখেন মোর ভাত হয়েছে, মুই এখন ভাতটা ঘর দিয়ে কিন্তু এককালে মাছগুলো বাজিয়ে লম, মাছটা বাজিয়ে সেইবার কিন্তু রান্না। তো মুই এখন দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলদির গুঁড়া, দিয়ে ভালো করে মাইকে লইতাম, মাইকে লইলাম, মাইকে তাওয়ায় তেল দিয়ে এখন কিন্তু তেলটাও গরম হয়ে গেছে, আমি কিন্তু মাছের মাথাটা একাল দিয়ে দিছি, মাছের মাথা দিয়ে মাছ একাল বাজিয়ে লাইছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম আদা রসুন বাটা, দিয়ে একা সুন্দর করে মশলাটা কষাই লইতে আসি। আর কষাই মুই কিন্তু একটা সিমও দিয়ে দিছি, সিম দিয়ে একটা সুন্দর করে কষাই দিছি, কষাই মুই অল্প জল দিয়ে তারপর কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে রান্নবো বন্ধুরা। তো দেখেন মোর সিম কিন্তু কষাই হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিলাম, অল্প একটু পানি দিয়ে দিছি, এখন কিন্তু মুই দিয়ে দিব মাছ, কারণ এখন থেকে বলো কেন এই তো মুই এখন কাল মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে সুন্দর করে হরা দিয়ে ডাকিয়ে দিব। মোর মাছ কিন্তু ইয়েছে, মুই কিন্তু দিয়ে দিলাম ধনিয়া পাতা। তা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দেখেন মোর মাছটা দেখতে কেমন দেখে, দেখতে একটা জম্মের ভালো দেখে না বন্ধুরা, যেমন ভালো হয়েছে এমন খাইতেও কিন্তু জম্মের মজা হয়েছে। তা এই তো মোর রান্না কিন্তু এনে শেষ, এখন আমি ভাত খামো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।